আরে মাস্টার বাবু, একটা হেরিকেন।
দাঁত নাই। আরে এখান দিয়ে কি করবে?
আল্লাহর কসম একটা দাঁতও দেখা যাচ্ছে।
এখানে দাঁত থাকবে না তো, এটা ঘোড়ার পাছা।
আপনার পাপা
ব্যাক সাইড, এটা আউট সাইড। ওই যে সামনে যাবে। হ্যাঁ সামনে
সামনে সামনে সামনে। হ্যালো মাস্টার বাবু, ঘোড়ার এদিকে গোল গোল, এদিকে নরম নরম।
ভাই, এটা ঘোড়া না।
ওরে আল্লাহ রে, কাপড় ফাটলো কা?
এই মিস্টার, কাপড় ফাটে নাই, তোমার আমার হান্টার ফুটছে।
হ্যাঁ, ও আপনার আইনটা ফুটছে।
চাবুক চাবুক চাবুক। এই মিস্টার, আপনি কে, কোত্থেকে আসলেন?
হ্যাঁ,
আমার বাগনা কেন বন্ধ করলেন? হ্যাঁ
আমি অনেক দূরের থেকে আসলাম, বহু দূরে যাচ্ছি।
আচ্ছা, কেন
বাংলা পছন্দ হয় না তাই বন্ধ করেছি।
কেন বন্ধ করেছে?
আরে ভালো লাগে না।
তা আপনি বন্ধ করার কে?
আপনি?
আমি রিং মাস্টার।
ও আপনি মাস্টার পুরাটাই।
হ্যাঁ পুরাটাই।
সালাম আলাইকুম।
সন্দেহ আছে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
Very good.
হ্যাঁ
মোটামুটি
এই যে গুড প্যাডেল বকশিস,
আর কোথাও জায়গা পান আর লাগবে না, ভদ্রলোকের একটা ইচ্ছা বেশি।
আর লাগবে না তো? আচ্ছা মিস্টার, আপনি আসলেন কোত্থেকে আর যাবেন কোথায়?
আমি নোয়াখালীর থেকে আসলাম, যাবো কুমিল্লায়।
হ্যাঁ কুমিল্লায়।
হ্যাঁ, এই কিছু জানোয়ার কিনতে যাচ্ছি।
কেন? জানোয়ার?
হ্যাঁ,
আরে ভেরি গুড, জানোয়ার আমার কাছে পাওয়া যাবে।
ওই গায়ে হাত দিও, আমার কাপড় নষ্ট করে।
কেন? ও তাই? আরে জানোয়ার আমার কাছে পাওয়া যাবে,
ও আপনি জানোয়ার?
আমার কাছে আছে,
কি কি জানোয়ার আছে?
যেমন হাতি, ঘোড়া, গাধা, ভাল্লুক।
হাতি, ঘোড়া, গাদা, ভালো লোক, ছোট লোক, ছোট লোক।
এই নো, বিয়ার মানে ভাল্লুক।
এটা বলা যাবে না।
কেন?
এটা কার নাম জানেন?
কার নাম?
এটা আমার ভাসুরের নাম।
ভাসুরের নামই হয়।
হ্যাঁ।
আচ্ছা বাঘ,
ও ভাল্লুকের বাপ।
জঙ্গলে থাকে বাঘ।
ও জঙ্গলে থাকে বাপ।
আরে রিং মাস্টার বাবুর বাঘ,
আর জঙ্গলে থাকে রিং মাস্টারের বাপ।
বাঘ বাঘ বাঘ।
বাঘ লাগবে না, একটা ঘোড়া নিয়ে আসে।
কি লাগবে? ঘোড়া।
হ্যাঁ
তাহলে এখানে দাঁড়িয়ে বলো রিং মাস্টার বাবুর ঘোড়া, তাহলে এসে যাবে।
শোনেন, চালু করেন, আমার আবার সংসদে মিটিং আছে।
হ্যাঁ সংসদে মিটিং, সংসদিত নয়, কিসের মিটিং?
রিং মাস্টার মামো ঘোড়া, রিং মাস্টার ঘোড়া,
তোমার দাঁত পড়া, তোমার দাঁত পড়া।
হ্যালো মাস্টার ঘোড়া।
হ্যাঁ যে মাস্টার ঘোড়া না, রিং মাস্টার বাবুর ঘোড়া।
হ্যাঁ বাবুর ঘোড়া, ঘোড়া এসে গেছে সামনে।
ওই যে ঘোড়া এসে গেছে। হ্যাঁ
হ্যালো রে মাস্টার বাবু।
এই।
এই কেমন করে আনছে?
কোনটা ঘোড়া রে ভাই?
ঘোড়ার এদিকে গোল গোল, এদিকে নরম নরম।
এটা ঘোড়া না।
তবে?
এটা ঘোড়ার রাখাল, that is pet, মানুষ।
হ্যাঁ, মানুষ।
হ্যাঁ।
ওই মানুষ। আমার সাইনবোর্ডে দেখে রাখতে পারে না?
হ্যাঁ, এইটা ঘোড়া।
এইটা ঘোড়া।
হ্যাঁ, এটাই ঘোড়া।
ঘোড়ার বয়স কত?
6 বছর।
কয় দাঁত?
দুই দাঁত।
ঘোড়ার দাঁত না।
ঘোড়ার দুই দাঁত, দেখতে পারেন। আচ্ছা, দেখে নেন।
আরে মাস্টার বাবু, এটা হেরিকেন।
এই। আরে, হেরিকেন দিয়ে কি করবে?
আল্লাহর কসম, একটা দাঁতও দেখা যাচ্ছে।
এখানে দাঁত থাকবে না তো, এটা ঘোড়ার পাছা।
আপনার পাছা?
ব্যাক সাইড, এটা আউটসাইড। ওই যে সামনে যান। হ্যাঁ, সামনে।
সামনে, সামনে, সামনে। হ্যালো, মাস্টার বাবু।
এই মাস্টার,
এই, কি হলো?
আমার ঘোড়া খালি হাওয়া মারে।
আরে কোথায় দেখেছো?
এই যে,
ওখানে না, এই যেখানে আসো। এই দিকে ছাড়াও। এই যে, এই, এই এখানে।
এখানে।
আরে এটা আমার পাছা, এইটা ঘোড়ার মুখ, এইটা, এইটা।
ঘোড়া পছন্দ হয়েছে।
আপনি কিনবেন? 10,000 টাকা দাম। হ্যাঁ, 10,000।
কিছু কম হবে না?
আপনি কয় টাকা দিবেন?
আমি 5 টাকা।
10,000 টাকার পরে 5 টাকা? আচ্ছা, দেন, টাকা দেন।
তাও তো আমার কাছে নাই।
কার কাছে?
আমার ভাই আছে।
ডাক দিলে আসবে তো?
হ্যাঁ।
ডাক দেন।
এ ভাই! এ রাজাকার বাহিনী!
এ, কিরে বাবা তো ভাই?
এই, ঘোড়া কিনছি।
ভাই, ঘোড়া?
হ্যাঁ।
ঘোড়া খাইলে বাসায় যায়।
তোর বাবা শ্রাদ্ধ করে।
ভাই, এদিকে। এ ভাই, আরে এই যে কেমন ঘোড়া কিনছি?
আরে এটা ঘোড়া না তো, এটা মাস্টার।
তোর ঘোড়া আবার ঘোড়া পাইছে।
আরে এটা মাস্টার, মাস্টার।
ও, মাস্টার। আসসালামু আলাইকুম।
এই, তোমার ভাই ঘোড়া কিনছে, টাকা দাও।
কয় টিকটিক, কয় হেলিকপ্টার?
5 টাকা, 5 টাকা।
মাত্র 5 টাকা। বাবু, তিরিশ ভাই, কিভাবে দেন মহিলা টাকা? যা মনে চাইবে।
বের করে দাও।
আরে, মহিলা টাকা
বের করে দাও।
ও, ভাই, কি হবে?
এইবার ঘোড়া নিয়ে যাও।
ঘোড়া উঠে কি করতে হবে?
চল ঘোড়া, চল, হাট ঘোড়া, হাট। হ্যাঁ, চল, দেখেছো? হাট, বাসায় নিয়ে যাও।
চল ঘোড়া, চল। আর ঘোড়া, হাট।
পরবর্তী নম্বর, আকর্ষণীয় নম্বর।